যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মাঝে বেসামরিক নাগরিকদের সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে ভেনেজুয়েলা। শুক্রবার সকল বলিভারিয়ান মিলিশিয়া সদস্যকে সামরিক প্রশিক্ষণে অংশগ্রহণের নির্দেশ দেন দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এরপরই দেশজুড়ে ৩০০টির বেশি সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ কার্যক্রম। এই প্রশিক্ষণে ট্যাঙ্ক সহ বিভিন্ন প্রকার অস্ত্র পরিচালনা হাতে কলমে শিখছে দেশটির সাধারণ মানুষ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ভারী অস্ত্রশস্ত্র আর ট্যাঙ্ক থেকে চলছে গুলিবর্ষণ। তবে এটি কোনো যুদ্ধের দৃশ্য নয়। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতির জবাবে সামরিক প্রশিক্ষণ নিচ্ছেন ভেনেজুয়েলার বেসামরিক নাগরিকরা। ব্যাপক পরিসরের এই সামরিক প্রশিক্ষণের নাম রাখা হয়েছে অপারেশন ইন্ডিপেন্ডেন্স 200, যার আওতায় দেশটির ৩০০-র বেশি সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ নিচ্ছে সাধারণ মানুষ। সেনাবাহিনীর ব্যারাকে হাজির হয়ে প্রশিক্ষণে নাম লেখাচ্ছেন তারা। সেনা কর্মকর্তাদের থেকে হাতে কলমে শিখে নিচ্ছেন যুদ্ধতত্ত্ব সহ বিভিন্ন প্রকার অস্ত্রের ব্যবহার, শিখছেন সংঘবদ্ধ অভিযানের নানা খুঁটিনাটি।
Yo no tenía experiencia con lo que es con respecto al entrenamiento militar.
এটা সত্যিই দারুণ অনুভূতি। সামরিক প্রশিক্ষণ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমার কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না।
Experiencia muy grata.
ভেনেজুয়েলার নাগরিক হিসেবে আমাদের এই অভিজ্ঞতা প্রয়োজন।
Hace falta este tipo de experiencia. Nosotros como venezolanos.
শুক্রবার বলিভারিয়ান মিলিশিয়ার সব সদস্যকে সামরিক প্রশিক্ষণের নির্দেশ দেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সরকারের এ আহ্বানে সাড়াও আসে ব্যাপক। রাজধানী কারাকাসের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ফোর্ট টিউনা সহ বিভিন্ন সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ। মিলিশিয়ার এই মহড়া পরিদর্শন করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। জানান, এখন থেকে নিয়মিতই বড় আকারের এসব সামরিক প্রশিক্ষণের আয়োজন করবে দেশটি।
Nosotros estamos preparándonos
এ প্রশিক্ষণের মাধ্যমে দেশের শান্তি রক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমাদের সর্বাধিনায়ক এমনটাই বলেছেন।
para.
সম্প্রতি লাতিন আমেরিকায় মাদক চোরাচালান মোকাবেলার অজুহাতে ক্যারিবীয় সাগরে সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই দুদেশের মধ্যে বিরাজ করছে উত্তেজনা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।